সুপ্রিয় দর্শক, Trust Islamic Life Insurance Limited নিবেদিত Beach Paradise Hotel and Resort PLC আয়োজিত ব্যবসা বাণিজ্য বিষয়ক GTV র সাপ্তাহিক অনুষ্ঠান বিজনেস এ টু জেডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন। আজকে স্টুডিওতে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন নিটল ইন্স্যুরেন্স কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক জনাব মনিরুল ইসলাম এবং জনাব তানজিবুল হক, টেক্সটাইল ইঞ্জিনিয়ার বোটেক্স। আপনাদেরকে স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। উন্নত বিশ্বে যেখানে ইন্স্যুরেন্সের অবস্থা অনেক বেশি ভালো, ইভেন ইন্স্যুরেন্স ব্যতীত আপনার কোনো শিল্প কলকারখানা গড়ে ওঠাই সম্ভব না, সেখানে আমাদের দেশে এটার যথেষ্ট উদাসীনতা রয়েছে। একইভাবে টেক্সটাইল এবং পোশাক খাতের রেমিটেন্স আমাদের দেশে অনেক বড় ভূমিকা নিয়ে আসছে, কিন্তু এই দুইটা জায়গার একটা পরিপূরক বিষয় আছে। পোশাক খাতে, টেক্সটাইল খাতে আমরা দেখি যে সবসময় আগুন লেগেই থাকে, আবার ইন্স্যুরেন্স কোম্পানি এই আগুন লাগা যে পোশাক কারখানাগুলোর ক্লেমের বিষয় নিয়ে অনেক সময় গড়িমসি করে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি একটু আলোকপাত করতে চাই এবং দর্শকদের সামনে আপনাদের মতামত জানতে চাই। আমি প্রথমে জনাব মনিরুল ইসলাম আপনার কাছে জানতে চাইব যে প্রতি বছর আমরা যে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে আগুন লেগে যাচ্ছে, সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানগুলোতে বীমা করার ক্ষেত্রে কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে এবং আপনারা সেই ক্লেমগুলো কিভাবে সেটেলমেন্ট করেন এবং করেন কিনা, একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন।
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আজকালকার টেক্সটাইলগুলা বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো কিন্তু অনেক কমপ্লায়েন্স মেনটেন করে, বায়ারদের চাপে পড়ে হোক আর নিজেদের এক্সিস্টেন্সের জন্যই হোক ওরা করতেছে, কিন্তু তারপরও কিন্তু দুর্ঘটনা ঘটতেছে শুধুমাত্র নেগলিজেন্সের জন্য। তাই এই জিনিসগুলাকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে দুর্ঘটনা অনেক কমে যাবে। এবং এটা ব্যক্তি কারণে হয়, প্রাতিষ্ঠানিক কারণে হয়, রাষ্ট্রীয় কারণে হয়, এই দুর্ঘটনাগুলো বেড়ে যাচ্ছে। আর আমাদের ইন্স্যুরেন্স তো পৃথিবী জোড়াই তো ইন্স্যুরেন্স একটা মেকানিজম তৈরি হয়েছে এইভাবেই যে কম্পেনসেশনের জন্য, যে দুর্ঘটনা ঘটলে যেন একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট তার কম্পেনসেশন পেয়ে আবার উঠে দাঁড়াতে পারে, এটাই হলো ইন্স্যুরেন্সের মূল উদ্দেশ্য। এই মেকানিজমটা আধুনিক মেকানিজম হচ্ছে ইন্স্যুরেন্স। তো আমাদের কোম্পানিও চেষ্টা করে এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলাই, সব ইন্স্যুরেন্স কোম্পানি চেষ্টা করে, কিন্তু এটা একটা আস্থার ব্যাপারে একটা ঘাটতি আছে, সবাই আমরা জানি, কিন্তু চেষ্টা করে যাচ্ছে। এবং ইড্রা এখন খুবই সচেতন এবং ইড্রা সবসময় এটা ফলো আপ রাখে, মনিটর করতেছে। এবং আমরা আমাদের কোম্পানি আমাদের যে রেকর্ড আছে প্রায় 95% আমরা ইন্স্যুরেন্স সেটেলমেন্ট করি প্রতি বছরই। হ্যাঁ, কিছু তো কাগজপত্রের কারণে ইয়ে থাকে, বাকি থাকে, অনেক কিছু ইয়ে হয়। ক্লেম সেটেলমেন্টের জন্য কিন্তু যেমন ইন্স্যুরেন্স কোম্পানিও কিছুটা দায়ী থাকে, আবার ক্লায়েন্টও কিন্তু অনেক দায়ী থাকে। ক্লায়েন্ট যখন ইন্স্যুরেন্স নিতে যায় তখন সে চায় সবচেয়ে কম রেটে ইন্স্যুরেন্স, তারপরে কিকব্যাকটা ভালো চায়, আবার রিইন্স্যুরেন্সটা করতে চায়। তো সব কিছু মিলে দেখা গেল যে একটা পোর্শনে মানে আর কোম্পানির কিছু থাকে না, তখনই ওই কোম্পানিগুলো গড়িমসি করে। যদি ঠিকমতো কমপ্লায়েন্স মেনটেন করে রিইন্স্যুরেন্স করে, যদি ক্লায়েন্ট যদি, কারণ ইন্স্যুরেন্সটা একটা ফান্ড, এই ফান্ড বিভিন্ন, কারণ ল অফ লার্জ নাম্বার আর থিওরি অফ প্রবাবিলিটির উপরে ইন্স্যুরেন্সটা বেসড। তো যখন এই পুরো ফান্ডটা তৈরি হয়, ওই ফান্ডটা দিয়ে কিন্তু একজন 10 জনের ফান্ডকে একজনকে কম্পেনসেশন করা হয়। এখান থেকে ম্যানেজমেন্ট এক্সপেন্স এগুলো তো আছে অনেক হিসাব কিতাব, কিন্তু ওইটাই হচ্ছে মেইন উদ্দেশ্য যে 10 জনের ফান্ড একজনকে কম্পেনসেশন দেওয়া হয়। এখন 10 জনের ফান্ডই যদি তৈরি না হয়, যদি ঠিকমতো যে প্রিমিয়াম রেট কম হয়, থিন রেট, আমাদের দেশে সবচেয়ে থিন রেট, তারপরে আপনার কী বলে কমিশন যেটা আছে, যে কিকব্যাক যেটা, এটাও একটা প্রতিযোগিতা আছে, তারপরে আবার ইন্স্যুরেন্সেরও একটা ব্যাপার আছে। সব কিছু মিলে একটা ঠিক ম্যানেজমেন্টটা ঠিক মতো হয় না বলেই এই আস্থার জায়গাটা ইয়ে হয়ে যায়। এই জন্য উভয় পক্ষকে এই যে জায়গাটা চিন্তা করতে হবে এবং আসতে হবে, এই দুর্ঘটনাগুলো ঘটলে আমরা যেন ঠিকমতো কম্পেনসেশন করতে পারি, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য।
আমরা অনেক সময় শুনে থাকি যে পোশাক খাতের মালিকরা নিজেরাই নিজেদের গার্মেন্টসে আগুন লাগিয়ে দিয়ে ক্লেমের জন্য চেষ্টা করেন। এই বিষয়ে আপনাদের অভিজ্ঞতাটা কি? আসলে এটার সত্যতা কতটুকু মনে করেন?
আমার কাছে এরকম অভিজ্ঞতা নাই যে আগে আগে শুনতাম যে পাটের গুদামে আগুন লাগিয়ে দিত, এরকম অনেক ইয়ে শুনেছি যে পাটের দাম পড়ে গেলে আগুন লাগিয়ে দিত। এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো কিন্তু খুব অত্যাধুনিক ইয়ে, এবং ইয়াং জেনারেশন যারা এনাদের মতো আসছেন, যে ইয়াং জেনারেশন আসে, তাদের চিন্তা ভাবনা আধুনিক এবং তারা বহির্বিশ্বে সব কিছু দেখেছেন, দেখে তারা এখানে ইন্ডাস্ট্রিগুলো এস্টাবলিশ করেছেন। সেকেন্ড জেনারেশন এখন ওই ইন্ডাস্ট্রিগুলো চালাচ্ছেন এবং তারা বাইরে থেকে পড়াশোনা করে এসছেন, তাদের ওই মন মানসিকতা নেই। এরকম যে বায়ার ঠিক মতো ধরতে পারলে তারা সঠিকভাবে চলে। একটা জিনিস হয় যেটা আমি মানে ফেস করি, যে কোনো কারণে যদি একটা ক্লেম হয়ে যায়, ক্লেমের কিন্তু অনেক কিছু ব্যাপার আছে যে ডিডাক্টিবল এই সেই, তখন ওনারা এটা মানতে চান না। আবার লস একটু বেশি, এটা মানুষের অভ্যাসগত একটা ব্যাপার। ওয়ার্ল্ড ওয়াইডই যখন ক্লেম হয় তখন সে চায় একটা গাড়ি যদি একটু নষ্ট হয় তা পুরো গাড়িটাই ঠিক করতে চায়, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিটা দিবে না। যখন দেয় না তখনই একটা কনফ্লিক্ট হয় যে আমাকে তো ক্লেম দিল না, আসলে কিন্তু তার ক্ষতি হয়েছে যতটুকু।
মনিরুল ইসলাম, আপনার কাছে ফিরবো, আরও বিস্তারিত শুনবো এই বিষয়ে।
প্লিজ প্লিজ।
আমরা একটু জনাব তানজিমুল হকের কাছে যেতে চাই, উনি টেক্সটাইল ইঞ্জিনিয়ার বুটেক্স। জনাব তানজিমুল হক, রেমিটেন্সের জন্য পোশাক এবং টেক্সটাইল খাতের গুরুত্বটা বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু বলে আপনি মনে করেন?
GTV পরিবারের সবাইকে শুভেচ্ছা, সাথে আমার দর্শকরা যারা দেখছেন তাদেরকেও শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। আসলে আমি যদি বলি যে রেমিটেন্সের জন্য গার্মেন্টস এবং টেক্সটাইল খাত হার্ট অফ the country, হ্যাঁ, হৃদয়, because of 85% of total remittance coming from garment and textile sector. আপনারা দেখতে পারবেন I am from Butex এবং লাস্ট 20 ইয়ার্স আমি সার্ভ করছি দেশকে। আমি আসলে নিজের কর্মের থেকে পছন্দ করি দেশকে এবং জাতিকে সেবা করার যে বিষয়টা। তো দেখেন, গার্মেন্টস টেক্সটাইলের ক্ষেত্রে এখানে আমার সিনিয়র আছেন, উনি বললেন যে হচ্ছে আসলে এখানে থিঙ্কিংয়ের বিষয় আছে যে রেমিটেন্সটা আসতেছে কিভাবে আসবে, আমাদের সাথে কম্পিটিটর্স, আমাদের কম্পিটিটর্স কারা? China, India, Pakistan. So China is making best quality, best বলবো না, এক্সেপশনাল কোয়ালিটি অফ প্রোডাক্ট, তারা কমন প্রোডাক্টে চায় না। আর কমন প্রোডাক্টের ক্ষেত্রে আমরা পাকিস্তান বা ইন্ডিয়ার সাথে বিট করছি। তো সেই জায়গায় হচ্ছে তাহলে কি আমাদের মেধা এবং মেধাটাকে কাজে লাগাইতে হবে, কিভাবে আমরা এগোতে পারি। আমাদের এখন আমি একটা লিড করতেছি ভার্টিক্যাল সেট আপকে as a head of marketing merchandising. তো সেখানে যেমন ফেব্রিকের যিনি আছেন হেড অফ ফেব্রিক্স, তাকে নতুন ইনোভেশন নিয়ে আসতে হবে এবং ইনোভেশনের যে থিঙ্কিংটা আসতে হবে যে হচ্ছে মার্কেটিং হেড এদের মাথা থেকে, কারণ আমাকে দেশে বিদেশে প্রতিনিয়তই হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের সাথে মিট করতে হয়। সো আমি কমন বেসিক যদি আমি হচ্ছে গার্মেন্টস তাদের কাছে যেতে থাকি, তাহলে কিন্তু একটা সময় আমি প্রাইসও পাবো না, that means আমার রেমিটেন্সও বাড়বে না, অ্যাজ ওয়েল অ্যাজ আমি হচ্ছে নিউ নিউ ইনোভেশন থেকে হারায় যাব। তো সেই জায়গায় হচ্ছে রেমিটেন্সে আমাদের এই বর্তমান বিশ্বে ডেফিনেটলি সাবকন্টিনেন্ট হিসেবে বললে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা যদি একটু এখন নিচের দিকে, এই যুদ্ধ করে টিকে থাকার জন্য গার্মেন্টসের নতুন নতুন ইনোভেশন নিয়ে আসতে হবে, যার কারণে বাংলাদেশে বুটেক্স সহ অসংখ্য প্রাইভেট ইউনিভার্সিটি টেক্সটাইল ইঞ্জিনিয়ার তৈরি করতেছেন। এবং আমাদের মেধাটাকে পুরোপুরি শুধুমাত্র নিজের কর্মের জন্য না, কিভাবে দেশকে সার্ভ করা যায়, কিভাবে জাতিকে সেবা করা যায়, গার্মেন্টসটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেভাবে চিন্তা করে এগোতে হবে। এবং এইটা কেন না 85%, আমি ব্যাকআপ প্ল্যান থাকতেই পারে, অন্য ইন্ডাস্ট্রি গড়ে উঠতে পারে, বাট আমি চিন্তা করবো আমার এখান থেকে এটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার, আরও একটু বাড়াইয়ে নিয়ে যাওয়ার, তাহলে হবে কি আমার দেশটা আরও সেফ পজিশনে থাকবে। যেখানে যে অবস্থায় থাকুক কেন, বাংলাদেশের হার্ট হচ্ছে গার্মেন্টস এবং টেক্সটাইল সেক্টর। 18 কোটি মানুষের একটা ম্যাক্সিমাম পার্সেন্টেজকে সার্ভ করতেছে এই সেক্টর। তো এই সেক্টরের সার্বজনীন হচ্ছে ভালোটা আমাদের লাগবেই, এবং ওই জন্য আমি শুরুতে বলছি heart of the country garments and textile sector.
এটা প্রযুক্তিগতভাবে আমাদের আরও এটা ডেভেলপমেন্ট প্রয়োজন আছে কি না আপনার রেমিটেন্স বৃদ্ধির জন্য, বিশেষ করে পোশাক খাতে, এবং পাশাপাশি আপনাদের দৃষ্টিকোণ থেকে এখন যেই খাতে যেইভাবে রেমিটেন্সটা আমরা পাচ্ছি, এটাকে বৃদ্ধি করার জন্য, এটাকে আরও বেশি বৃদ্ধি করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন, স্পেশালি যদি সরকারের পক্ষ থেকে মনে করেন বা আপনাদের অনেকগুলো অ্যাসোসিয়েশন আছে, এজেন্সি আছে, তাদের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
আচ্ছা, এখানে দুইটা কোশ্চেন আসছে। নাম্বার ওয়ান, প্রযুক্তিগতভাবে মেধাটাকে উন্নত করার জন্য কিন্তু একসময় শুধু বুটেক্সের টেক্সটাইল ইঞ্জিনিয়ার আসতো, যেটা সংখ্যায় খুবই স্বল্প। সেখানে হচ্ছে তারা স্পিনিং বা নিটিং ডাইংয়ে তাদের মেধাটাকে বেশি ব্যয় করতো। পরবর্তীতে একটা সময় থেকে আমরা গার্মেন্টস খাতেও চলে আসছি, যেটা মার্কেটিং মার্চেন্ডাইজিং করছি, বায়ারদের কাছে আমরা রিপ্রেজেন্ট করছি দেশকে। তো সেটার জন্য যখন এটারও যথেষ্ট মানে পর্যাপ্ত মনে হয় নাই, তখন কিন্তু আসছে হচ্ছে প্রাইভেট টেক্সটাইল ডিপার্টমেন্টগুলো খোলা হয়েছে এবং সেখান থেকে টেকনিক্যাল যে মানুষগুলো আসতেছে, যারা শুরুর থেকেই সুতা, কাপড়, তারপরে ডাইং বা রং করা, তারপরে গার্মেন্টস মানে প্রডিউসিং, গার্মেন্টসের অনেক অপারেশন আছে, সুইংয়ের বিভিন্ন অপারেশন আছে, ফিনিশিংয়ের বিভিন্ন অপারেশন আছে, নতুন নতুন টেকনোলজি আছে, এগুলো শিখে আসতেছেন। সো তারা শুরুতেই কিন্তু এক্সপিরিয়েন্স গাই হিসেবে, যেমন আমি যখন যাই এই ট্রেডে আসি, তখন কিন্তু আমি অলরেডি 4 বছরের এক্সপিরিয়েন্স, because আমি বিএসসিএম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। তো সেই ক্ষেত্রে তারা আগে জেনারেল লাইনের লোকজন এখানে আসতো, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা এখানে সার্ভ করতে পারবে। আর যদি টেকনিক্যালি আরও কিছু বলেন, আমি কথাটা কিছুটা আমার ফার্স্ট টপিক্সে বলে ফেলছি যে আমরা কটন বেসডে আমরা খুব স্ট্রং, চায়না কিন্তু হচ্ছে সিনথেটিক স্ট্রং। সো কটনে আমাদেরকে বিট করতে হয় পাকিস্তান বা ইন্ডিয়াকে। সো কটন বেসড প্রোডাক্ট থেকে যদি আমরা এখন সিনথেটিক বেসডে আমরা বেশি যাইতে পারি, সেখানে আমাদের প্রাইস ভালো কিছু আসবে। প্রোডাক্ট ভ্যারিয়েশন আনতে হবে, যেটার কথা আমি বলছি এবং সেটা আমি চিন্তা করি। আমি বাইরের কাছে রিপ্রেজেন্ট, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে গেলে কিন্তু সেটা ইউনিকের দাম কিন্তু আপনি পাবেন। কিন্তু যখন আপনি বেসিক বা কোর প্রোডাক্ট নিয়ে যাবেন, তখন কিন্তু আপনার ওইটার সম্পর্কে মার্কেটে সবাই জানে। একটা টি শার্টের দাম কি আপনি নিজেও জানেন। আপনি যখন একটা টি শার্ট কিনতে যান মার্কেটে, তখন আপনার মুখস্থ দাম। কিন্তু যখন ইউনিক প্রোডাক্ট পাবেন, কিন্তু সেটার দামটা কিন্তু একটা বা দুইটা সিজন ওই প্রোডাক্টটা কিন্তু আমি খুব ভালোভাবে সেল করতে পারছি। সেল করলে কি হচ্ছে, ওই রেমিটেন্সটা বাংলাদেশে বৃদ্ধি হচ্ছে। সেকেন্ড যে বিষয়, গভর্নমেন্টের যে পদক্ষেপের কথা, গভর্নমেন্টের পদক্ষেপ বলতে দেখেন, নাওয়াডেজ দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশে যে এন্টারপ্রেনারগুলো আছেন তাদেরকে অবশ্যই শ্রদ্ধা এবং সম্মানে তাদের কোনো অংশে কমতি করবো না, অবশ্য সর্বোচ্চটা দিয়ে বলতেছি, তারা সব জাতির জন্য চেষ্টা করে যাচ্ছেন, no doubt about it. As a employee we are trying as much as possible, but পাশাপাশি সরকারও করতে পারে, নতুন নতুন জোন তৈরি করতে পারে, এক্সপোর্ট প্রসেসিং জোন, যেমন আমরা শুধুমাত্র সাভার ইপিজেড বা আদমজী তো খুব ছোট্ট পরিসরে, বা চিটাগাং ইপিজেড বা কুমিল্লা ইপিজেড, এর উপর নির্ভর না করে আরও কিছু বাড়াইতে পারে। এবং সরকারও হেল্প করতে পারে যে বিভিন্ন এন্টারপ্রেনার যাদের ইচ্ছা আছে, যাদের মেধা আছে, যাদের চেষ্টা আছে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঋণ ভিত্তিক বিভিন্ন যদিও করতেছেন, তারপরেও আরও কিছু করা যায় কিনা। সরকার এটা পজিটিভ ওয়েতে দেখে যে একটা প্রতিষ্ঠান হচ্ছে পিছিয়ে যাচ্ছে, তাকে তুলে নিয়ে আসা, একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করা না, পজিটিভ সেন্সে যেটা। সো এইভাবে যদি আমরা এগোনোর চিন্তা করতে পারি, ডেফিনেটলি এক্সপোর্ট প্রসেসিং জোন ঈশ্বরদী আছে, ছোটো ছোটো যেগুলো আছে, মাঝখানে সিরাজগঞ্জ চিন্তা করছে, নীলফামারী আছে, অনেক কিছু হয়েছে, কিন্তু সেটা ইমপ্লিমেন্টেশন পর্যাপ্ত না।
আমাদের একটা বিরতির সময় হয়েছে জনাব তানজিমুল হক, আমরা বিরতির পর আপনার কাছে আবার ফিরবো, আপনাদের কাছে ফিরবো।
এবং ইন্স্যুরেন্স এবং পোশাক খাত নিয়ে নতুন নতুন তথ্য শুনব। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতি নেওয়ার। বিরতির পর আপনাদের কাছে আবার ফিরছি। পোশাক খাত এবং ইন্স্যুরেন্স নিয়ে নতুন নতুন আলোচনা আপনারা শুনবেন, এই পর্যন্ত অপেক্ষা করবেন। প্রিয় দর্শক, ফিরছি বিরতির পর। আমরা আলোচনা শুনতেছিলাম জনাব Monirul Islam, Nitol insurance company limited, এবং জনাব তানজিমুল হক, টেক্সটাইল ইঞ্জিনিয়ার বোটেক্স, ওনাদের কাছ থেকে। আমি জনাব মনিরুল ইসলামের কাছে আবার যেতে চাই। স্পেশালি জনাব মনিরুল ইসলাম, বাংলাদেশে মোটর ইন্স্যুরেন্স নিয়ে আমরা অনেক জটিলতা দেখেছি বিগত সময়ে, যে এটা এক সময় মোটর ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালানো যেত না, আবার গভর্নমেন্ট এটাকে তুলে দিয়েছে, মাঝখান দিয়ে আবার শুনছিলাম এটাকে আবার কম্পালসারি করবে। তা আপনার দৃষ্টিকোণ থেকে আসলে মোটর ইন্স্যুরেন্স এটার প্রয়োজনীয়তা কতটুকু আছে বলে আপনি মনে করেন, যদি দর্শকদের জন্য আপনি একটু বলতেন।
ধন্যবাদ। খুবই সমসাময়িক প্রশ্ন এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আপনার। পৃথিবীর কোনো সভ্য দেশে একজন গাড়ি ইউজ করে ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালাতে পারে না। আমি প্রায় 20 বছরের মতো দুবাইতে ছিলাম। তো ওখানে যখন ইন্স্যুরেন্স আমরা ইয়ে করতাম, গাড়ি ইয়ে হতো, গাড়ি কেনা রিনিউ করার সময় প্রথমে গাড়ি পাসিং এ যেতে হতো, সমস্ত কিছু পার্টস ইয়ে সব কিছু ঠিক আছে কিনা এটা দেখে ওরা একটা পাসিং দিয়ে ওরা পাঠিয়ে দিত বিআরটির কাছে। তারপরে ইন্স্যুরেন্সটা করতো, ইন্স্যুরেন্স করার পরে ওইটাও বিআরটির কাছে চলে যেত এবং আমি শুধুমাত্র গিয়ে বিআরটিতে গিয়ে এখানে আমি আমার পেপারসটা দিতাম, আমার কাছে হয়ে যেত, কারণ তার কাছে সব ইনফরমেশন আছে, আমার ইন্স্যুরেন্স করা আছে, আমার পাসিং হয়েছে, গাড়ির ফিটনেস আছে, সব কিছু। তো এই সিস্টেমগুলো আমাদেরকে আসলে আস্তে আস্তে অ্যাডপ্ট করতে হবে। বাংলাদেশে কিন্তু প্রচুর এখন গাড়ি ইয়ে হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু এই মোটর ইন্স্যুরেন্স ছাড়া একটা লাইবিলিটি ক্রিয়েট হয়, আমি গাড়ি চালাবো, আমি কোনো লাইবিলিটি নিব না, হ্যাঁ, এটা হতে পারে না, এটা পৃথিবীর কোথাও নাই। এটা কি কারণে এটা আমি আসার পরে দেখলাম এটা বাতিল হয়ে গেছে 2018-তে, আমি 2020-এ এসেছি, এসে দেখে বাতিল। এটা আসলে খুবই দুঃখজনক। তো এটার জন্য আমাদের ইডরা কাজ করে যাচ্ছেন, আমরা ইডরার সাথে, নিটল ইন্স্যুরেন্স এটার সাথে জড়িত আছি। একটা নতুন লাইবিলিটি ইন্স্যুরেন্স আমরা তৈরি করব এবং এর জন্য একটা কম্পালসারি সিস্টেমে আসতে হবে, যে বিআরটি থেকে একটা ইয়ে থাকতে হবে যে এটা কম্পালসারি, আপনাকে রোডে আসতে হলে আপনাকে লাইবিলিটি স্বীকার করতে হবে এবং একটা ইন্স্যুরেন্স নিতে হবে। এবং এটার জন্য যেটা বাতিল করা হয়েছিল, বলা হচ্ছিল যে ক্লেম দেওয়া হচ্ছে না, কিন্তু এখন যদি তখন ওটা ছিল মাত্র 20,000, এখন এটাকে 2 লাখ করা হয়েছে, তো এবং প্রিমিয়াম কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এটা নেওয়াতে একজন লোক অন্তত ভিকটিম যে ইয়ে তাকে কিছু ভালো কম্পেনসেশন দেওয়া হয় বাংলাদেশের প্রেক্ষাপটে। আরও বেশি হওয়া উচিত বর্তমান ইকোনমিক কন্ডিশনে, তাও 2,20,000 থেকে 2 লাখ অনেক বড় একটা জাম্প। তারপর প্রিমিয়ামও কিছুটা জাম্প করা হয়েছে, কিছুটা বাড়ানো হয়েছে যেন একটা ফান্ড ঠিক মতো হয়। তো এর পৃথিবীতে কিন্তু এই ইন্স্যুরেন্স ছাড়া কেউ গাড়ি চালায় না, খালি বাংলাদেশেই এই 2018 থেকে 20 থেকে শুরু হয়েছে এটা ইয়ে করা, ইমপ্লিমেন্টেশন।
ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে।
আমি আপনার থেকে এই মোটর ইন্স্যুরেন্স নিয়ে আরও একটু বিস্তারিত শুনবো। এর আগে আমি একটু জনাব তানজিমুল হক ওনার কাছ থেকে একটু শুনতে চাই, বিশেষ করে পোশাক খাত নিয়ে যেহেতু ওনার সাথে আমাদের কথা হচ্ছিল।
প্লিজ।
আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে, আমাদের দেশে যে কর্ম পরিবেশ আমাদের পোশাক খাতে, এই কর্ম পরিবেশ এবং কর্মদক্ষতা বৃদ্ধি করলে রেমিটেন্স বা পোশাক খাতের ভাবমূর্তি আরও বাড়ানো যায় কিনা, এবং আমাদের যে ব্যাংকিং সেক্টর কিন্তু এটার সাথে অনেক ওতপ্রোতভাবে জড়িত, বলা যায় যে অনেক ক্ষেত্রে এই ব্যাংকিং খাতে এটার বড় একটা আয় হচ্ছে এটার উপর নির্ভর করে। সেক্ষেত্রে আসলে আপনার এই বিষয়ে আপনার মতামতকে একটু জানতে চাই।
কর্মদক্ষতা, কর্মপরিবেশ, অবশ্যই এটা একটা খুব নাইস কোশ্চেন যে আছে কর্মদক্ষতা। আমি যদি ফেরত যাই চায়নার ক্ষেত্রে, তারা ইউনিক কিছু প্রোডাক্ট তৈরি করছে, তো আমরা হয়তো ওই ফেব্রিকের মতো গার্মেন্টের ক্ষেত্রে বেসিক প্রোডাক্টে বেশি অভ্যস্ত। তো সেই ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি আজকে মালিকের থেকে শুরু করে আমরা যারা সিনিয়র পজিশনে আছি তারা সবসময় চিন্তা করি যে কম সময়ে বেশি প্রোডাকশন দিয়ে, তাতে আমার সিএমটা কমে আসবে। বায়ারও কিন্তু এই জন্য এই ক্ষেত্রে বলতে পারি আমরা ক্রেতারাও কিন্তু আমাদেরকে পর্যাপ্ত হয়তো সাপোর্ট পাচ্ছি না, কারণ তারাও যদি প্রাইস লেভেলটা last 20 years back, 10 years back যে প্রাইস লেভেল ছিল সেটা কমে আসছে, বাট আমাদের এক্সপেন্ডিচার কিন্তু বেড়ে গেছে। ইভেন দো যে হচ্ছে আপনার যে কমপ্লায়েন্স ইস্যুগুলো মিড টু হাই রেঞ্জে যে ফ্যাক্টরিগুলো, এভরিওয়ান is compliant এবং তারা আরএসসি থেকে শুরু করে BSA, RAP, Sedex, everything they are fulfil their requirement to the buyer. So সেই ক্ষেত্রে যে এতগুলো ইনভেস্টমেন্ট, সেই ক্ষেত্রে বায়ার যদি তাদের প্রাইসের ব্যাপারে আরেকটু সচেতন হতো, তাহলে ডেফিনেটলি মালিকরা সহ আমরা অবশ্যই আগ্রহী হইতাম আরও ফ্যান্সি টাইপের প্রোডাক্ট নিয়ে। যে এখন আমরা চ্যালেঞ্জটা কী হচ্ছে যে আমরা একটা প্রোডাক্ট নিয়ে কত বেশি হচ্ছে কম সময়ে প্রোডাকশন করতে পারি, কিন্তু ফ্যান্সি প্রোডাক্টগুলো কী হয়, প্রোডাক্টিভিটি নিয়ে থাকে, প্রোডাক্টের কোয়ালিটির দিকে তাকাতে হয়। এখানে কোয়ালিটি আমি খারাপ বলতেছি না বেসিক প্রোডাক্টে, বাট তাদের মানে রিকোয়ারমেন্টটা সো ফাস্ট থাকতেছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে ফ্যান্সি প্রোডাক্টে আমরা যেতে পারি, তাতে টাকাও ইনকাম হচ্ছে এবং শ্রমিকদের কর্মদক্ষতা বাড়ছে। আর পরিবেশের ক্ষেত্রে বলতে গেলে এখন ডে বাই ডে আমরা একর থেকে আরএসসিতে আসছি। তারপরে হচ্ছে দেখেন হাইয়েস্ট রিকোয়ারমেন্ট অফ কমপ্লায়েন্সে বেটার ওয়ার্ক আছে, আর আমাদের গ্রিন সার্টিফিকেট ছিল, এখন লিড প্লাটিনাম, সেখানে গোল্ড আছে, সিলভার আছে এবং platinum. My present factory also we achieved LEED platinum certified.
আপনার ব্যাংকিং খাত থেকে আপনারা সাপোর্টটা কীভাবে পাচ্ছেন বা ঠিকভাবে পাচ্ছেন কিনা, অথবা ব্যাংক এখান থেকে কেমন আর্ন করতেছে বলে আপনি মনে করেন?
ব্যাংক তো অনেকাংশেই নির্ভরশীল হচ্ছে মানে এই ক্রেতার এলসির উপরে। সো এলসি ছাড়া তো টাকা আসার কোনো সুযোগ নাই। আপনার এলসি বা কেউ টিটি বেসিসে কাজ করে নাওয়াডেজ, তো এই টাকাটা তো আসতেছে ওইখান থেকে যে আমি একটা অর্ডার যখন কনফার্ম করছি, বায়ার আমাকে অর্ডার কনফার্ম করতেছে, আমার একটা প্রেজেন্টেশন বা কস্টিং মিলে গেলে তো স্যাম্পল দেওয়ার পরে তখন হচ্ছে কিন্তু তারপরে তারা আমাকে পিও দিচ্ছে, পিও দেওয়ার পরে যে আমার 10,000 পিসের অর্ডার ফর এক্সাম্পল $15,000, ওই $15,000 তখন সেলস এলসি হিসেবে আসতেছে, ব্যাংকের রেমিটেন্স আর্নিং তো এইখানেই। তারপরে তারা ব্যাক টু ব্যাক খুলতেছে, সেটা বাংলাদেশের মধ্যে বিদেশেও হইতে পারে, এবং ওই টাকাটা তো রোলিং হচ্ছে হোল কান্ট্রিতে।
তার মানে বোঝা যাচ্ছে যে ব্যাংক অনেকটা ব্যাংকের ইনকাম নির্ভর করতেছে এটার উপর। আপনার কাছে আবার ফিরবো জনাব মনিরুল ইসলাম, আপনার সাথে যে বিষয় নিয়ে কথা বলছিলাম মোটর ইন্স্যুরেন্স নিয়ে, আপনি যেটা বলছিলেন পৃথিবীর সব দেশেই এটা কম্পালসারি, কিন্তু আমাদের দেশে আমরা যদি একটু ভিন্নভাবে বলি, পৃথিবীর অন্যান্য দেশে যেমন একটা গাড়ি যদি হঠাৎ করে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করে নষ্ট হয়, ওরা সাথে সাথে এসে সার্ভিসটা দিয়ে যায়। কিন্তু আমাদের দেশে দেখা গেলো যে কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, সেটা আপনারা সার্ভেয়াররা কবে সার্ভে করবে, কবে ক্লেম দিবে, ক্লেম সংক্রান্ত অনেক জটিলতা আছে, যার কারণে সাধারণ পাবলিক এই গাড়ির ইন্স্যুরেন্সটা করতে চায় না। এই ক্ষেত্রে আপনাদের সাজেশন কি থাকতে পারে বলেন?
হ্যাঁ, আমরা যেমন নিটল ইন্স্যুরেন্স এর কথা বলতে পারবো যে আমাদের টোটালটা ডিজিটাল পদ্ধতি। আমরা ইন্টিমেশন পাওয়ার পরে খবর যখন আসে, ক্লায়েন্ট বলে আমার গাড়ি হয়ে, সাথে সাথে সার্ভেয়ার চলে যায়। আমি যেই এলাকায় সার্ভেয়ার সেইভাবেই আমরা নিয়োগ দিয়ে থাকি এবং তারা একটা ক্লিপ পাঠায় আমাদেরকে, ওইটা হলো ফার্স্ট এভিডেন্স। ক্লিপ পাঠানোর পরে আমাদের ক্লেম ডিপার্টমেন্ট ইয়েরা টিম দেখে, দেখার পরে ওরা রিপোর্ট দিয়ে দেয়। এখন হচ্ছে কি মাঝে মাঝে হয় দেরিটা হয় হচ্ছে পেপার সাবমিট, ওখানে জিডি করতে হয়, এটা হলো কমপ্লায়েন্স, এটা হলো ইড্রা এবং আমাদের রিইন্স্যুরারের একটা কমপ্লায়েন্স। তো ওই হিসাবে পেপার যদি সঠিক পথে পাই, আমি তো এমন ইয়ে আছে যে 24 আওয়ার্সে আমি ক্লেম সেটেল করেছি। হ্যাঁ, তার মোটামুটি 15 ডেজের মধ্যে, বিশেষ করে আপনি মোটর ইন্স্যুরেন্সের কথা বলতেছেন, আমাদের ম্যাক্সিমাম 15 ডেজ, এর নিচে আছে, উপরে যায় না ইন্স্যুরেন্স ইয়ে কি বলে মোটর ইন্স্যুরেন্স সেটেলমেন্ট।
আপনার বাংলাদেশের নন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আছে আমার মনে হয় 46টার মতো, যদি আমি ভুল না করে থাকি।
জি জি অবশ্যই।
তা 46টা কোম্পানির মধ্যে আপনার একটা কোম্পানি সার্ভিসটা দিলে তো হবে না, সবাইকে দিতে হবে।
এই জন্য হ্যাঁ,
সেক্ষেত্রে সংক্ষেপে যদি আপনার আম জনতার জন্য অথবা সরকারের জন্য অথবা রেগুলেটরের জন্য আপনার যদি শর্টে কোনো পরামর্শ থেকে থাকে সংক্ষেপে একটু দিবেন।
ইন্স্যুরেন্স কোম্পানির উচিত যে তার আস্থার জায়গাটা ফিরিয়ে আনা, যে এই যে দোষারোপটা হচ্ছে এটা যেন না থাকে, এটা যত তাড়াতাড়ি এটা রিমুভ করা যায়, এটা একটা। আরেকটা হচ্ছে ইড্রা যে আমাদের রেগুলেটরি বডি, তাদেরকেও তারা করতেছে, ফলো আপ রাখতেছে, কিন্তু তাদেরকে আরও সচেতন হবে, কারণ কিছু তাদের হয়তো কর্মচারী বা কর্মকর্তার ইয়ে আছে, ল্যাকিংস আছে, মানে অভাব আর কি, কম ইয়ে, যা যেটা সরকারি অফিসে যা হয় তার জন্য হয়তো তারা এত ফলো আপ রাখতে পারে না, কিন্তু তারা করতেছে, নিয়ত করতেছে। আর ইন্স্যুরেরও উচিত যে আমি তাড়াতাড়ি পেপারসগুলো সাবমিট, উনি মানে ইন্স্যুরার অনেক সময় মনে করে যে আমি ক্লেম করে খালাস, কিন্তু তা না, আমাকে সঠিকভাবে পেপারস এবং সঠিক তথ্যটা দিতে হবে, দিলেই আমি তাড়াতাড়ি ক্লেমটা পাবো। এটাই এই তিনটা স্টেক হোল্ডারকে এক হতে হবে, হলেই জিনিসটা খুব সুন্দর মোল্ডিং হবে এবং কাজটা হবে ইয়েতে, এবং আস্থাটা ফিরে আসবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। জনাব তানজিমুল হক, পোশাক খাত এবং রেমিটেন্স নিয়ে যদি আপনার সংক্ষেপে বিশেষ করে কোনো পরামর্শ থাকে যে পরামর্শগুলো বিভিন্ন জায়গায় পৌঁছলে বা রেগুলেটরের কাছে পৌঁছলে, সরকারের কাছে পৌঁছলে দেশ উপকৃত হতে পারে, দেশ বেশি বেশি করে রেমিটেন্স পেতে পারে। এক মিনিটে যদি আপনি একটু বলতেন।
কোম্পানির মালিক যেভাবে থিঙ্ক করতেছে, আমাদের মধ্যে ডিফারেন্স আছে, ওয়ার্কারদের থিঙ্কিংটা অনেক সময় সেভাবে আসে না। খুব দুঃখজনকভাবে বলতে হয়, তারা বিভিন্নভাবে থিঙ্ক করে। কিন্তু এটা পুরোপুরি যদি অ্যালাইন্ড হয় এবং বায়ারের কাছ থেকে আরেকটা বিষয় আমি বলতে পারি, যেটা হচ্ছে কিছুটা দুঃখজনক দুর্ভাগ্যজনক, আমরা হচ্ছে আমি গ্লোবাল ক্রাইসিসের কারণে আমি বলতেছি, এটা বাংলাদেশের সমস্যা না। এখন প্রোডাক্টের প্রাইস কমে গেছে, অর্থনৈতিকভাবে ওয়ার্ল্ড ওয়াইড আমাদের দুর্বলতা চলে আসছে, যার কারণে মানুষের কেনা বা দাম খরচ করার ক্ষমতা কমে গেছে, সেই জায়গায় হচ্ছে প্রাইস বায়ার কম দিচ্ছে। তো সেই জায়গায় আমরা যদি বাংলাদেশ মার্কেটে সকল মালিকরা, সকল আমার মতো হেড অফ মার্কেটিং যারা আছে, তারা যদি চিন্তা করে যে না, আমরা একটা প্রোডাক্টের যে রেঞ্জ সেই রেঞ্জেই থাকবো, তার থেকে নিচে প্রাইস নামবো না, দিন শেষে অর্ডারটা আমার দেশে আসবে, তাহলে কিন্তু আমাদের নিজেদের কম্পিটিশনের থেকে দেশের স্বার্থ উদ্ধার হবে বেশি। কিন্তু আমাদের দেখা যায় যেমন ফ্যাক্টরিকে রান করতে গিয়ে আমরা প্রোডাক্টের প্রাইস কমাই দিচ্ছি, তাতে আমি নিজেও লুজার, ব্যাংকারও, মানে আমার কোম্পানিও লুজার, ব্যাংকও লুজার, দিন শেষে জাতি হিসেবে বাংলাদেশ লুজার। তো সেইখানে না আমাদের ইউনিটিটা এখানে অনেক বেশি দরকার। টোটাল নেশন হিসেবে আমাদেরকে চিন্তা করতে হবে, তাহলে প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে ডেফিনেটলি সেখানে একটা ওয়ার্কারকে বাদ দিয়ে না, সেও ফিল করতে হবে।
ওকে, জনাব তানজিমুল হক এবং জনাব মনিরুল ইসলাম, আপনারা দুইজনকে অনেক অনেক ধন্যবাদ GTV র বিজনেস শোতে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকেও ধন্যবাদ, GTV পরিবার।
আপনাকেও ধন্যবাদ, GTV পরিবারকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, Trust Islamic Life Insurance Limited নিবেদিত Beach Paradise Hotel and Resort PLC আয়োজিত GTV র ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান আজ এই পর্যন্ত। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো বিষয় নিয়ে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।